আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার আঠাশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছা অন্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন বড় সাইজের?
ওয়ালাইকুম সালাম।
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
তিন কেজি সাড়ে তিন কেজি
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙাশ। আর এই যে তেলাপিয়া, তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি,
আমেরিকান মিনার কাপ এগুলো কত পাচ্ছেন?
দুইশো ষাট। ও মাছের দাম বেশি, বেচা বিক্রি নেই ভাই।
দুইশো দুইশো ষাট টাকা কেজি মাছ। আরো কি কম ভাই?
আসো আড়তে দাম বেশি, হয়ে হইলে নিতে একটা লোক নেই, দেখছেন।
আরো দাম বেশি, কাস্টমার কম বাজারে। আছেন ভাই, যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
চলো ভাই, দুশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
আটশো নয়শো কেজি,
আটশো নয়শো গ্রাম বা এক কেজি ওজন, দুইশো টাকা। দুইশো কত বললেন?
দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
এগুলো তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
এই এক কেজি দুইশো তিনশো।
এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজন, তিনশো টাকা কেজি। আর সিলভার গুলো দুইশো টাকা কেজি।
সিলভার দুইশো টাকা কেজি,
ভাই সিলভার ওজন আছে কতটুকু?
দুই কেজি আড়াই কেজি।
দুই কেজি আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি সিলভার। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সিলভার একটু বড় সাইজের এটা কত পাচ্ছেন?
এগুলো একশো সত্তর টাকা কেজি, আর এই কোলাটা দেড়শো টাকা কেজি, ছোটা দেড়শো টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি। ষোলোটা ষোলোটা দেড়শো টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু? ষোলোটা
সাতশো, এগুলো একশো চল্লিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে।
সাতশো আটশো গ্রাম ওজন, একশো চল্লিশ টাকা কেজি। আছেন ভাই যে পাশে যে বাটা না মির্গের পোনা এগুলো?
বাটার ভাইরা ভাই
বাটা বাইরে কত করে পাচ্ছেন এগুলো?
দুইশো টাকা,
দুইশো টাকা কেজি। আর ছোট সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি,
সিলভার
সিলভার বেশি একশো চল্লিশ
একশো চল্লিশ টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু?
KG KG.
KG KG size একশো চল্লিশ টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
পাঙাশগুলো কত পাচ্ছেন? দেড়শো টাকা কেজি। আরে বড় সাইজের তেলাপিয়া, তেলাপিয়া দুইশো বিশ টাকা কেজি।
দুশো বিশ,
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো সত্তর টাকা।
সিলভার একশো সত্তর টাকা কেজি। এবারে কাতলা রুই গিলাস কাপ একসাথে করে এগুলো কত পাচ্ছেন? দুইশো আশি টাকা কেজি এগুলো করে। ভালো আছে তো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া গুলো কত পাচ্ছ?
তাহলে ভাই একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। আর এই যে কাতলা রয়েছে, রুই রয়েছে, গ্লাস কাপ রয়েছে, করে সাড়ে তিনশো টাকা কেজি।
এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি,
আর এই যে পাশে ভাই সিলভার
সিলভার হলো দুইশো টাকা কেজি, পাঙাশ দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছে বড় সাইজের? পাঙাশ দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি চার কেজি, দুইশো টাকা কেজি পাঙাশ। কাকা ভালো আছে তো?
আছে ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা সিলভার গুলো কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর এই যে আমেরিকান দুশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু এর? দুই কেজি আবার দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। আর ছোট সাইজেরটা? ছোট সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছ? তিনশো চল্লিশ টাকা কেজি। রুই ওজন আছে কতটুকু কাকা? কেজি ওভার আছে তিনশো চল্লিশ টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ একশো আশি টাকা কেজি।